আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের ভারী সুন্দর একটা পড়া। এর আগে আমরা পড়েছিলাম ছোট খোকা বলে অ আ। আজকে আমরা ক খ গ ঘ এই চ্যাপ্টারগুলোর ওপর থেকে অনেক প্রশ্ন আলোচনা করব। তোমরা যদি আগেও আমি অনেক ভিডিও দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্ট থেকে গিয়ে দেখে নিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করব। আজকে আমরা অনেক প্রশ্ন আলোচনা করব। তো ফার্স্ট দেখো, আমরা বিপরীত শব্দ অনুশীলনের মধ্যে চলে এসেছি। এখানে আমরা কিছু বিপরীত শব্দ প্রথমেই করে নেব। দেখো, হস্র দীর্ঘ, কাঁদে হাসে, কিনে বিকে, বৃষ্টি সুষ্টি, পড়া লেখা, ঘরে বাইরে, দিন রাত, যাই আসি, বড় ছোট। এরপরে দেখো কিছু মানে দেওয়া আছে। ক মানে বলা, হস্র মানে ছোট, ডিঙি মানে ছোট ছোট যে নৌকোগুলো হয় ওগুলোকে ডিঙি বলা হয়। বাদল মানে মেঘ বললেও এখানে কিন্তু বাদল মানে বর্ষা হবে। বৃষ্টি, বৃষ্টি মানে খারাপ। হাঁক মানে কাউকে আমি জোরে ডাকছি তাকে বলা হয় হাঁক। গোল মানে তোমরা ক্লাসে যখন চিৎকার চেঁচামেচি করো তাকে গোল বলা হয়, গণ্ডগোল, চিৎকার চেঁচামেচি করা। ক্ষীর মানে হচ্ছে দুধকে ঘন করা, ঘন দুধ। মিলযুক্ত শব্দ দেখো, ভাত, হাত, যাই, খাই, বাড়ি, গাড়ি, ছাতা, খাতা, আম, জাম, ঢোল, গোল, মুড়ি, বুড়ি, শাল, তাল। এরপরে দেখো আমরা কিছু শূন্যস্থান পূরণ করে নেব। চ ছ বর্গে জ ঝ ড্যাশ, তাহলে দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। পরেরটা আছে দেখো, ম চালাই গরুর গাড়ি, কি নিয়ে বাড়ি যায়? ধান নিয়ে বাড়ি যায়। অন্ত্যেস্ত জ র ল ব কি করে? ঘরে বসে কি করে? বসে ঘরে এক মনে পড়া করে। ডাক পাড়ে ড্যাশ, তাহলে কে ডাক পেরেছিল? ডাক পাড়ে ও ও, ড্যাশ আনো বড় বউ, ভাত আনো বড় বউ। দেখো এরপরে আমরা আরও কিছু অনুশীলন করব আর প্রশ্নও করব প্রচুর। ডিঙি মানে ছোট নৌকা, বোঝা মানে ভার, শাল মানে পশমের চাদর। বিপরীত শব্দ দেখো, ভাই, বোন, বাদল, বাদল মানে বলেছি বর্ষা, হয় রৌদ্র, ঘন হবে পাতলা, চুপ হবে চিৎকার, দিন হবে রাত, বসে ওঠে।
শূন্যস্থান পূরণ দিয়েছে ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে, খিদে পায় খুকি ইয়ো শুয়ে কাঁদে কিয়ো কিয়ো, ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই, রেগে বলে দন্তের ন যাব না তো কখনো। এরপরে আমরা কিছু মিলযুক্ত শব্দ করে নেব। দেখো দলে আমি লিখেই দিয়েছি বলে, কিনে, বিনে, গাড়ি, বাড়ি, ধান, গান, ধান থেকে আবার পানও হয়, যায়, খায়, ছাতা, পাতা, মুড়ি, বুড়ি। দেখো এরপরে আমরা চলে এসেছি কিছু পূর্ণবাক্যে উত্তর করব। কারা গান গায়? ক খ গ ঘ গান গায়। চড়ে বসে কে রান্না করে? চড়ে বসে উ রান্না করে। তার চোখে কি লাগে? তার চোখে ধোঁয়া লাগে। কারা বোঝা নিয়ে হাটে চলে? চ ছ বর্গে জ ঝ বোঝা নিয়ে হাটে চলে। কার খিদে পেয়েছে? খুকি ইঁয়োর খিদে পেয়েছে। সে কিভাবে কাঁদে? সে শুয়ে কিয়ো কিয়ো করে কাঁদে। কারা কি কি নিয়ে গোল করে? ট ঠ ড ঢ ঢাক ঢোল নিয়ে গোল করে। মূর্ধন্য কি বলে? মূর্ধন্য বলে চুপ করো, কথা শোনো। কারা আম পাড়ে? ত থ দ ধ আম পাড়ে। কে রেগে বলে? দন্তের ন রেগে বলে। কারা মাঠে যায়? প ফ ব ভ মাঠে যায়। তারা কি করে? তারা সারাদিন ধান কাটে। কে গরুর গাড়ি চালায়? তাহলে ম গরুর গাড়ি চালায়। সে কি নিয়ে বাড়ি যায়? সে ধান নিয়ে বাড়ি যায়। কারা এক মনে পড়া করে? অন্ত্যেষ্ট জ র ল ব এক মনে পড়া করে। কারা কখন ছাতা কিনে ঘরে যায়? তালবস্য মূর্ধন্যস্য দন্তেস্ব বাদল দিনে ছাতা কিনে ঘরে যায়। এর পরের আইটেমে দেখো আমরা চলে যাব সাজিয়ে লেখো। করে পড়া মনে এক, তাহলে এক মনে পড়া করে। কিনে যায় ছাতা ঘরে, ঘরে যায় ছাতা কিনে। গাড়ি গরু চালায় ম, তাহলে ম চালায় গরুর গাড়ি। বাড়ি যায় ধান নিয়ে, ধান নিয়ে যায় বাড়ি। কাটে ধান সারাদিন, সারাদিন ধান কাটে। দন্তের ন বলে রেগে, তাহলে রেগে বলে দন্তের ন। যাই পাড়ি চলো আম, আম পাড়ি চলো যাই। ঢোল ঢাক নিয়ে কাঁধে, তাহলে কাঁধে নিয়ে ঢাক ঢোল। কিয়ো কিয়ো কাঁধে শুয়ে, শুয়ে কাঁধে কিয়ো কিয়ো। চলে হাটে নিয়ে বোঝা, তাহলে বোঝা নিয়ে হাটে চলে। চলে ডিঙি বেয়ে জেলে, তাহলে জেলে ডিঙি চলে বেয়ে। এরপরে দেখো আমরা পরের আইটেমে চলে এসেছি, কিছু বাক্য রচনা করে নেব। গান, আমি গান গাই। জেলে, নদীতে অনেক জেলে মাছ ধরছে। ডিঙি, জলে ডিঙি ভাসে। তোমরা তোমাদের মতো বাক্যগুলো রচনা করতে পারো। বোঝা, গাধা অনেক বোঝা বয়ে নিয়ে যায়। হাট, শুক্রবারে হাট বসে। খুকি, ছোট খুকি ছড়া পড়ে। ঢাক, পুজোয় ঢাক বাজে। গাড়ি, আমার অনেক খেলনা গাড়ি আছে। ধান, চাষি মাঠে ধান কাটে। পড়া, আমি মায়ের কাছে পড়াশোনা করি।
ছাতা, দোকানে অনেক রঙিন ছাতা আছে। শাল, আমার বাবার সুন্দর শাল আছে। এরপরে আমরা চলে যাব পরের আইটেমে, বিপরীত শব্দ। বিপরীত শব্দ প্রথমে আছে বসে, করেছি দেখো উঠে, কাঁদে, হাসে, যায়, আসে, যাওয়া, আসা, দিন, রাত, ঘরে, বাইরে, কিনে, বিকে। নেক্সট আছে দেখো মিলযুক্ত শব্দ। মনে, বনে, ঘরে, ডরে, যায়, গায়, ছাতা, খাতা, বাঁধে, কাঁধে, বাদল, মাদল, দিনে, কিনে, মুড়ি, বুড়ি, শাল, তাল, গেয়ে, বেয়ে, গাড়ি, বাড়ি, আম, জাম, যাই, খাই, গোল, ঢোল, দলে, চলে। দেখো আমরা অনেক আইটেম করলাম। আর আগের ভিডিওতেও আমি টেক্সটটা পড়িয়েছিলাম সুন্দর করে, ওখানেও প্রশ্ন দেওয়া ছিল। তোমরা দেখে না থাকলে আগের ভিডিওটা অবশ্যই দেখে নিও প্লেলিস্ট থেকে গিয়ে। আর এই প্রশ্নগুলো অবশ্যই করো। এরপরে আমি তোমাদের জন্য নিয়ে আসবো পুরো মানে প্রশ্ন নিয়ে আসবো, প্রশ্ন উত্তর যেরকম পরীক্ষায় পড়ে সেরকমই প্রশ্ন উত্তরের আইটেম নিয়ে আসবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, ভিডিওগুলো দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। দেখা আছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।